ওই একটা যে হোর বাইত গেছে যাওয়ার ডরে, বাইত প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, এই যাও খাইতে খাইতে তার ভিতরটা বেড়ে টানা টানা হয়ে গেছে গাতা। তখন যাও দেখলে বমি বমি ভাব হইয়া যাইতা। এই যাও খাইতে খাইতে তে মনে করলো আচ্ছা চাই হোর বাইত গিয়া চাইছেন কোনো বালাখানা আসেনি, হোর বাইত গিয়া দেখে শুরু হইছে যাও দিয়া। ফইলে দিছে কি তারা দেখে যাও দিছে না, তে তো যাও আর সিন্নি বুঝছে না, যাও আর সিন্নি দেখতে কি দুই রকম না একরকম রে? তে মনে করছে যাও আসলে সিন্নি, নিহি খায়েঙ্গে নিহি খায়েঙ্গে কইয়া যে ঠেলা দিছে, ঠেলার লগে আঙ্গুলের মাথাত কুদুর লাগিয়া গেছে। তাকে দেখিছেন যাওটা কিরকম হইছে, মুহ দিয়া দেহে সিন্নি। অহন তো কইতেও পারে না নিহি খায়েঙ্গে কই আলাইছে না, অহন তো কইতেও পারে না আবার কুদুর দিয়ে নেই কথা কন যায়, অহন তো নিহি খায়েঙ্গে কইয়া ঠেলা দিয়া লাইছে যে, অহন তো কইতেও পারে না। ভাইও খুব খেয়াল কইরা বইয়েন, এই নিহি খায়েঙ্গে সব মাহফিল এক মাহফিল মনে করেন না। চৌত্রিশ বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি, এই জাকির রে যেমনি তুমি কইরা কই, থিংরি রে জাকির কই, এমনি এমনি কই না তো। এতান রে বাড়ি যখন ফইলা জিরুন শুরু করছে, এতান রে বাড়ি দিয়া, এই বাড়িটার দহিন দিয়া, উত্তর বিটার ঘরটার মধ্যে বোয়াইয়া কত মুড়িয়া কিতা খাইছ কি মনে হচ্ছে রে? হ্যাঁ, তেল দিয়া মুড়ি দিয়া ইয়া দিয়া, তারপরে গিয়া এই দহিন দিয়া ক্ষেত্রার ভিতরে কত মাহফিল আমি করছি। জাকির হেন এই হাবলার থেকে তো জাকিরে তুই বইয়া রইছে, ওহনে না তুমি হইছি। মার হাবা কর না কেন? কত মাহফিল করছি। আর জাকির এই এলাকা দিয়ে যেহেন মাহফিল হইতো, ফলাফাইন টলাফাইন লইয়া গিয়া সাইকেল বাইকেল ফানাস পড়াইয়া এই গিয়া বইয়া মার হাবা কর না কেন? সব মাহফিল একরকম মনে করি না। চৌত্রিশটা বছর মুস্তাক ফয়েজি মাহফিল করে, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যে এই মাহফিলটা কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। উডে উডে উঠতো না, এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইতো না, কারণ তে তো বেবুঝ। বিচার হইব যারার লগে উঠছে তারা, তারা থাকতে তে উঠে কেমনে? দাফনা দুফনা হালকা করে মেম্বার তো বয়াইয়ে রাখছি বিচারের লেগিয়া, যাতার লগে হতাইলে বা যে উঠতে লইব। আর সকলবার একটা কেলেঙ্কারি হয়েছে একদম, কেন থাকে একটা লুকরে উঠতে দিবা না, ফেসাব টেসাব তখন বন্ধ বুঝলা। এ আমিন বলো জুড়ে, আরো জুড়ে। কারণ চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা ফিটটা আড়া দিয়া চামিচ দিয়া আগ করাইয়া খাইলেও মিঠা, ঠিক নিও? চিনি এমন একটা জিনিস, কেউ যদি ইচ্ছা করে খায় এটাও মিঠা লাগে, কেউ এটা যদি বাইন্দা ফালার লগে ফিসমোড়া বান দিয়ে হতাইয়া তা আগ করে না, তারে যদি এরকম দুই গুল দিয়া দুইজনে সাফা দিয়া খিলাইয়া তারপরে চামিচ দিয়া আড়া দিয়া ফাঁক কইরা কদ্দুর যদি জিব্বাটার ভিতরে লাগাই দেওয়ান যায়, তিতা লাগে না মিঠা লাগে রে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, কন্যাই খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও উপকার, তারে বাইন্দা শোনাইলেও উপকার, ঠিক আছে?
সবাই বড় মারহাবা। ওই সিন্নির মতো নিহি খাইন গিয়ে কইয়া যাও ঠেলা দিয়া দিও না। মাশাআল্লাহ, আমরা লোক যখন অন্য বছরতে ভালো, জায়গাও বড় সুন্দর হয়েছে, স্যার কোন ইচ্ছা। গত বছর তো এই সিহন হয়েছে, লম্বা হয়েছে, এবার মাশাআল্লাহ ফাঁস হয়েছে, লম্বাও বাড়ছে। তারা এটা বুঝাইতে চাইতেছে বড় জায়গা করতে পারবা, জায়গা হইতো না কইয়া তিন চার জনে খেয়ে রইছে। কইয়ালাম না, যারা দাঁড়াই রইছেন বইয়ালান, এরপরে একবারে যখন বইতেন পারতেন না তখন তো খেরুই থাহনে লাগবো, কিছু করার নাই। লোক আইতে আছে মাত্র, জাকির মেম্বরে তো ওখানে আইয়া সারতে পারছে না, অন the way রাস্তাতে আছে, জাকির মেম্বরে আইতে আছে, খবর ফাটাইছে হুজুরে কই আমি আইতে আছি। মার হাবা কন না কেন? তোমরা কিতা করতেছ? জায়গা লাইরে বইতেছ? আছে অনেকে আছে, রাইতেও এক এক রুমও ঘুমায় না, রুম লাইরা লাইরা ঘুমায়। এটা হেই দলের বোধ হয়। হ্যাঁ, আমিন কন না, ওই তো এই আওয়াজ আওয়াজ জোরে কন। আমি অনেক জায়গাত ওই মঞ্চে বইয়া আমিন জোরে কয় না কেরে, এর নিচে নামাইয়া নিচের থেকে কই না চাইয়া উপরে তুলছি। অনেক জায়গাতে এই ঘটনা ঘটছে। সুতরাং উপরে যারা আছেন আপনারা কি থাকবেন না নিচে নেমে লাইবেন, এটা আপনার আওয়াজের উপরে নির্ভর না রে শোনা ভাই, এটা আওয়াজের উপরে নির্ভর করবো। সিদ্দিক কাকু তো ডরাই এলাইছে, নাইয়া মাইয়া সিফা দিয়া লাইছে। আজ যদি থাকতাম পারিনি উপরে গিয়ে আপনি দুই একবার ফইলা দিয়া কইলেন, পরে দিয়া কইলে কইবেন না কইলে না। আমিন কর। সিদ্দিক কাকু কইছে মার্শাল্লাহ। সবাই সুলতানি কি চেয়ার টেয়ার লইয়া পয়সা ইয়া করণের লেগিয়া তুমি দরকারে সোনাকান্দার মতো কথা মনে হারাই গেছে। সোনাকান্দার ফিসা বুঝিতে দোয়া করতে আড়াই ঘন্টা তো ফলাফাইনে দেখতাম গামছা গুমছা বান্ধা লইতো, গলার লগে হাত নিলেও ফুরা যাই গিয়া। সুলতানেও চেয়ার টেয়ার লইয়া লইছে, হাত লইয়া নি মোবাইল ফুরা যাই গিয়া। তাহলে যে একটা বালিশ দিয়া লইলা নাকি রে, আরাম লাগলো, দিছে নরম জিনিস দিছে। আমিন কন।
আমিন।
অন্য তারা মোবাইল দিয়ে বন্ধ করে লো, মোবাইল বন্ধ করো। তোমরা একবার চাও আমার ফাইল, পনেরো বার চাও মোবাইলের ফাইল, মোবাইল বন্ধ করে লো। এবার একটা লাইভ দিয়া রাখছে, লাইভ মানে কিতা বুঝে? লাইভ মানে আমেরিকা যাইতেছে ওয়াজ হয়। ও আপনার কি আপনিও কি লাইভ? আমার আপনি হুদুদি ধরে বইয়ে রয়েছেন কিন্তু। আমিন কন। তুমি লাইভ, তুমিও লাইভ, হাতে মিশা কথা কও। আচ্ছা হ্যাঁ, তো ধরে রাখো, ধরে রাখো। আমিন কন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার পরম শ্রদ্ধাভাজন চাচা যান, এই বাড়ির মুরব্বী। আহারে কেমনে কেমনে মুরব্বীগুলা বিদায় হয়ে গেছে না। আহ আশেক হইয়া পর মাশুক তোমার মদিনায় আশিক হইয়া পড় দরুদ মাশুক তোমার মদিনায় আশিক যদি হইতে পারো, আশিক যদি হইতে পারো, যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা বসেন বসেন। ওয়া আলা আলি। আহা, মাইকটা কুয়া দেয় কেন? যেখানেই থাকো, আরেকটু কমাও, যেভাবেই থাকো নবীজির দুরুদ ছাইরো না, যেখানেই থাকো যেভাবেই থাকো নবীজির দুরুদ ছাইরো না, নবীজির দুরুদ না ছাড়িলে, নবীজির দুরুদ না ছাড়িলে নবীজি তোমায় ছাড়বে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি سيدنا مولانا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में। बलागल उला बिकमाली। حسنت جميع خصاله صلوا عليه। سلموا يا قوم بل صلوا على صدر لامين مصطفى ما جاء إلا رحمة لل। اللهم صل وسلم وبارك على لا إله
আসতেছে,
إلا
মেশিন দিয়েছিল, আসতেছে।
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। اللهم صل وسلم وبارك عليه।